হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিজে উৎপাদিত লাল শাক তুলতেছি। এই মুহূর্তটা যে কতটা এক্সাইটিং এটা আপনাদেরকে ভাষায় বলতে পারবো না। শুধুমাত্র যারা নিজেরা কষ্ট করে ফসল ফলায় তারাই এটা বলতে পারবে। আর নিজের উৎপাদিত ফসল তোলা যতটা ভালো লাগার, তার থেকে অনেক বেশি ভালো লাগা নিজের উৎপাদিত ফসল খাওয়া, অর্থাৎ নিরাপদ খাদ্য গ্রহণ করার মজাই আলাদা। আপনারা যদি এরকম নিরাপদ খাদ্য গ্রহণ করতে চান তাহলে বাজার থেকে নিরাপদ খাদ্য সংগ্রহ করা কখনোই পুরোপুরি সম্ভব না। শুধুমাত্র নিজে উৎপাদিত ফসলটাকেই নিরাপদ রাখা সম্ভব। তাই বাড়ির আশপাশের পরিত্যক্ত জায়গাগুলোকে এখনই কাজে লাগান, নিরাপদ খাদ্য উৎপাদন করুন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।